আপনি এই যে দেখছেন, এমনি দেখবেন, এই নিচের থেকে উপরে দেখবেন, এই যে হ্যাঁ, একটু মুখটা দেখেন।
অ্যাকশন করবো।
যাবো আর মেয়ে তাকিয়ে যাবো, টেক অ্যাকশন। আচ্ছা বলো। আচ্ছা তোমার কোনো অভিজ্ঞতা নাই, তোমাকে আমি কি চাকরিটা দিই বলো?
হুম
এখানে অভিজ্ঞ লোক ছাড়া তো আমরা চাকরি দিতে পারি না, ঠিক আছে?
তখন আমি যে কোনো একটা কাম দিলে হইব নাকি?
আচ্ছা তোমাকে দিতে পারি একটা শর্তে।
বাপ নাই মা নাই।
যাবো রোল, টেক রোল, অ্যাকশন।
হুম। আচ্ছা, তোমার তো কাজের কোনো অভিজ্ঞতা নাই, কিভাবে তোমাকে কাজটা দেব বলো?
স্যার আসলে আমার কাজটা খুব দরকার, আমার আসলে তেমন তো কেউ নাই।
কাট। যাই take roll, action.
Sir আসলে আমার কাজটা খুব দরকার, আমি খুব বিপদে পড়ে ঢাকা শহরে আসছি। আমার আসলে আপন বলতে এই দুনিয়াতে কেউ নাই, বাবা মা দুজনেই মারা গেছে। এখন আমার আসলে একটা ভাই ছিল, ঢাকা শহরে এসে হারায় গেছে, তারে আমার খুঁজতে হইব। স্যার প্লিজ চাকরিটা দিয়ে দেন না আমারে।
হ্যাঁ, বুঝতে পারছি, কিন্তু একটা শর্ত আছে কাজের জন্য।
কাট দেই। আসলে ফ্রেম পাইতেছি না ভালো, বুঝছেন? একটাকে নিয়ে এলাই তাহলে।
কি
ফ্রেমটা ওইভাবে পাইতেছি না, অফিসটা হচ্ছে তেরা তেরা, ওর ফেস পাইতেছি না, বুঝছেন?
ছোড়ো।
ওই সাইড নিয়ে লাগবো ফেস, এই সাইড থেকে নেবেন, ওই যে ওই পাশ থেকে।
ওই পাশ থেকে তো। হ্যাঁ যাও টেক রোল, অ্যাকশন।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, কাজ তোমাকে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। শর্ত কি মানতে পারবা?
কি শর্ত স্যার?
আচ্ছা স্বপ্না, শোনো, কাজের বাইরে তোমাকে সামান্য কিছু এক্সট্রা কাজ করতে হবে। তুমি যদি রাজি থাকো তাহলে আজকেই তোমাকে আমি কাজটা দেবো।
এই এক্সট্রা কাজ মানে কি বোঝাতে চাচ্ছেন? আমি আসলে কিছু বুঝতে পারতেছি না।
তোমাকে একটু ওভারটাইম কাজ করতে হবে। এক্সট্রা কাজ মানে একটু অতিরিক্ত সময় দিতে হবে।
ও বাবা হয় না রে ভাই, আপনি বলবেন আমাকে একটু আমাকে সময় দিতে হবে,
আমাকে সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? এবার আপনার সিঙ্গেল ফ্রেশ,
বোঝো না, মানে একটু নুচ্চা লোক দেয়া, বোঝো না তুমি আমাকে সময় দিবা।
আর নিজ নিজ আগে কি করবেন? ওর মিশাই আর না অনেক লেকচার তো জীবনে। যাবো দেখো Roll, take roll.
বুঝো না তুমি এক্সট্রা কাজ কি?
না স্যার, বুঝতেছি না।
তোমাকে আমাকে কিছু সময় দিতে হবে। বউ কামে এগুলা বোঝে না।
আপনাকে সময় দিতে হবে মানে?
হ্যাঁ।
স্যার সরি, আপনি যেটা ভাবছেন এরকম কোনো কিছুই হবে না, ঠিক আছে? গরিব হইতে পারি কিন্তু দেহ বিক্রি করে বেড়াই না। আর সরি, এই কাজ আমার লাগবেও না। দেন আমার পায়ে।
কি বললা তুমি? ওঠো, যাও।
কাট দেন, কাট দেন, আপনি সাইড নেন।
ঠিক আছে, ঠিক আছে।
কাজ করি।
হুম হুম।
Roll, take roll.